প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি এটি হচ্ছে সেই শেষ সীমান্ত আর কি, অর্থাৎ নেত্রকোনা জেলা দিয়ে বিরিশিরি আর যে শেষ প্রান্ত, অর্থাৎ বাংলাদেশের যে শেষ প্রান্ত, এটি হচ্ছে সেই শেষ প্রান্তটি। এবং এখানে বন্য প্রাণীরও কিন্তু একটি সংরক্ষণ এখানে রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাতি কিন্তু এখানে দেখা যায়। বিভিন্ন সময় এই জায়গাটাতে কিন্তু প্রচুর পরিমাণে হাতি থাকে। আর এই জায়গাতে প্রচুর মানুষ কিন্তু আসলে ভিজিট করতে এসেছেন। এবং বাকি যে জায়গাটুকু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এবং আর ডান পাশে এখন যেটি যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বিজয়পুর ক্যাম্প এবং বিজিবির যে ক্যাম্প এটি হচ্ছে সেই ক্যাম্প, অর্থাৎ শেষ বর্ডারের যে ক্যাম্পটি এটি হচ্ছে সেটি। তবে এখানে ছবি তোলা যদিও নিষেধ, তো যার কারণে ওই আর বাকিটুকু যাওয়া যাবে না। এবং এরপরে হচ্ছে কিছু দূর গেলেই সেখানে হচ্ছে আসলে ইন্ডিয়ার যে বর্ডার, ভারতের যে বর্ডার, সেই বর্ডারটি সেখানে। এবং এই রাস্তাটি কিন্তু আবার বিভিন্ন জায়গায় কিন্তু আসলে যাওয়া যায়, অর্থাৎ ভারতে কিন্তু এই রাস্তা দিয়ে প্রবেশ করা যায়। এবং শোনা যায় যে এই রাস্তাটিকে সচল করা হবে এবং এই দিক দিয়ে পণ্য আমদানি এবং রপ্তানির একটি পোস্ট বা একটি ল্যান্ড পোর্ট করা হবে।